আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে রানিং দুইটা ইউটিউব চ্যানেল নিয়ে আলোচনা করা হবে, একদম রানিং এবং অ্যাক্টিভ চ্যানেল। ভিডিও আপলোড করলে প্রচুর পরিমাণে ভিউ আসবে। খুব সুন্দর এক দুইটি ইউটিউব চ্যানেল নিয়ে আলোচনা করা হবে। অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে দুইটা ইউটিউব চ্যানেল সম্বন্ধে এ টু জেড সব কিছু জানতে পারবেন। হ্যাঁ, আর বিশেষ করে যদি কারো কাছে ছোট কোনো পুরাতন ইউটিউব চ্যানেল থাকে, যেমন পঞ্চাশটা বিশটা সাবস্ক্রাইবার বা একশো দুইশো পাঁচশো সাবস্ক্রাইবার বা তারও বেশি, তাহলে তারা অবশ্যই আমার কাছে যোগাযোগ করতে পারেন এবং আমার কাছে বিক্রয় করতে পারেন পুরাতন চ্যানেল অবশ্যই, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন এই ইউটিউব চ্যানেলটা নিয়ে আলোচনা করব, অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। হ্যাঁ, তো আমরা দেখতে পাচ্ছি চ্যানেলে সাবস্ক্রাইবার আছে সাত হাজার প্লাস, সাত হাজার দুইশো বিয়াল্লিশটা সাবস্ক্রাইব, এবং এই চ্যানেলে ওয়াচ টাইম আছে বারো হাজার নয়শো ঘন্টা দেখতে পাচ্ছি, এবং ভিউ আছে এক লাখ তেরো হাজার ভিউ, ঠিক আছে, এক লাখ তেরো হাজার ভিউ। তবে চ্যানেলটাতে একটি প্রবলেম আছে, সেটা হচ্ছে একটা ওয়ার্নিং। অনেকে বলে থাকে যে ভাইয়া ওয়ার্নিং ওয়ার্নিংয়ের কারণে কোনো সমস্যা হয় কি না। না ভাইয়া, ওয়ার্নিং থাকা অবস্থায় কোনো সমস্যা হয় না, ওয়ার্নিং থাকা অবস্থায়ও ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন দেয়, ঠিক আছে। তো এটা কোনো বিষয় না। আর এই যে দেখুন, প্রচুর পরিমাণে ভিউ আসার জন্য তীর চিহ্নগুলো সব উপরের দিকে এবং সবুজ হয়ে আসে। হ্যাঁ, তো ওয়ার্নিংটা সারা জীবনের জন্য না, ওয়ার্নিংটা কিছুদিন পর উঠে যাবে, ঠিক আছে। তো আমি সেটাও দেখাচ্ছি আপনাদেরকে স্পষ্ট করে। এই যে দেখুন, ওয়ার্নিং অন চোদ্দোই আগস্ট, মানে চোদ্দোই আগস্টে ওয়ার্নিংটা দিয়েছে, ঠিক আছে, কমিউনিটি গাইডলাইন্স ওয়ার্নিং, এবং এই ওয়ার্নিংটা উঠে যাবে পঁচিশে নভেম্বর, এক্সপায়ার ডেট পঁচিশে নভেম্বর। এখন চলতেছে সেপ্টেম্বর মাসের ষোলো তারিখে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, নভেম্বর মাসের পঁচিশ তারিখে এই ওয়ার্নিংটা উঠে যাবে অটোমেটিকলি। আপনাদের কিছু করতে হবে না, জাস্ট পঁচিশ তারিখ পার হবে, পঁচিশ তারিখ এসে যাবে, ওয়ার্নিংটা উঠে যাবে, ঠিক আছে। তো আমরা ড্যাশবোর্ডে দেখলাম চ্যানেলটা মাশাআল্লাহ অনেক ভালো, ঠিক আছে। এবার কন্টেন্টে যাব। তো কন্টেন্টে এসে দেখলাম এখানে অ্যাভেলেবল ইসলামিক ভিডিও আপলোড করা আছে, দেখুন, ঠিক আছে। তো মোটামুটি ভিউ ভালোই আছে। তো ইসলামিক ভিডিওর মাঝে আমি দুইটা গেমিং ভিডিও আপলোড করেছিলাম সেপ্টেম্বর মাসে আট তারিখে, এখানে দেখতে পারছেন আটই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তো আমি আট দিন আগে, মানে এক সপ্তাহ আগে দুইটা ভিডিও আপলোড করেছিলাম। দুইটা ভিডিওতে দেখুন ভিউ আসছে আপনার তিরানব্বই হাজার ভিউ আসছে একটাতে, তিন হাজার লাইক পড়ছে, তেষট্টিটা কমেন্ট। আর একটা ভিডিওতে আসছে ভিউ আঠারো হাজার, এটাতে পাঁচশো আঠাশটা লাইক পড়ছে। তো দেখুন ইসলামিক চ্যানেলে আমি দুইটা ভিডিও আপলোড করছি, দুইটা ভিডিওতে কিন্তু প্রচুর ভিউ আসছে, ঠিক আছে। তো আমাকে অনেকে বলেছিল যে ইসলামিক এই চ্যানেলেও অন্য গেমিং ভিডিও হোক বা টেক ভিডিও হোক, কোনো ভিডিওতেই ভিউ আসবে না। তো আমি তাদের কথা না রেখে আমি নিজেই ভিডিও আপলোড করেছি এবং দেখুন ভিডিও আপলোড করার পর প্রচুর পরিমাণে ভিউ আসছে, ঠিক আছে।
তো দেখুন, সেক্ষেত্রে আপনারা চ্যানেলটা নিয়ে যখন ভিডিও আপলোড করবেন আপনাদেরও এমন হাজার হাজার ভিউ হবে, ঠিক আছে, এবং এমনকি মিলিয়নও হিট করবে। তো একটা জিনিস দেখুন, চ্যানেলে কোনো কপিরাইট ইস্যু নাই, সম্পূর্ণ ফ্রেশ, একদম মানে বিন্দুমাত্র প্রবলেম নাই, ঠিক আছে। তো আমরা এগুলো দেখলাম। এবার যাব হচ্ছে মনিটাইজ পেজে। মনিটাইজ পেজে এসে দেখুন অ্যাপ্লাই নাও বাটন আছে, জাস্ট চ্যানেলটা আপনারা নেবেন, নিয়ে কিন্তু অ্যাপ্লাই করে দিতে পারবেন, ঠিক আছে। কারণ চ্যানেলে স্ট্রাইক ওয়ার্নিং কোনো কিছুই, মানে ওয়ার্নিংটা আছে, স্ট্রাইক নাই, ঠিক আছে। ওয়ার্নিংয়ের কারণে কোনো সমস্যা হয় না। আর সাবস্ক্রাইবার সাত হাজার দুশো বিয়াল্লিশটা আছে, ওয়াচ টাইম চোদ্দো হাজার তিনশো আটাত্তর ঘন্টা এখানে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। আর এই যে দেখুন ফলো কমিউনিটি গাইডলাইন্স, এখানে টিক চিহ্ন দেওয়া আছে, তার মানে চ্যানেলে মানে জাস্ট ওয়ার্নিং আছে, এটা উঠে যাবে, এটা বড় কোনো কারণ না, এটার কারণে চ্যানেলে কোনো ক্ষতিগ্রস্ত হয় না বা কোনো সমস্যা হয় না, ঠিক আছে। তো যার জন্য এখানে তারা টিক চিহ্ন দিয়ে রাখছে। তো সব কিছু আপনার স্পষ্টভাবে দেখলেন, অ্যাপ্লাই নাও বাটন আছে, জাস্ট চ্যানেলটা নেবেন, নিয়ে কিন্তু মনিটাইজের জন্য অ্যাপ্লাই করে দেবেন, দেন আটচল্লিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ মনিটাইজও হয়ে যাবে। হ্যাঁ, তো চ্যানেলের নামটা চেঞ্জ করা যাবে কিনা এটা অনেকে জানতে চাই, এটা অবশ্যই জানাই দেবো। এই যে দেখুন চ্যানেলের নাম ইসলামিক আলো দেওয়া আছে, ইসলামের আলো। আপনারা এই নামটা কেটে দিয়ে আপনাদের ইচ্ছা মতো নাম দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে একটা জিনিস খুব ভালো হবে, চ্যানেলটাতে যে কোনো ধরনের ভিডিও আপলোড করলে প্রচুর পরিমাণে ভিউ আসবে। যেমন আমি দুইটা ভিডিও আপলোড করেছি এবং প্রচুর পরিমাণে ভিউ আসছে। দেন আপনারা নেবেন, নিয়ে যে কোনো ধরনের ভিডিও আপলোড করবেন, ভিডিও আপলোড করা মাত্রই উড়াধুরা ভিউজ চলে আসবে, ঠিক আছে। তো <clears throat> চ্যানেলটা অনেক ভালো এবং দেখা যাচ্ছে আপনারা যেই ধরনের ভিডিও নিয়ে কাজ করতে চান, এই যে দেখুন ক্যাটাগরি, এখানে এডুকেশন ক্যাটাগরিটা সিলেক্ট করা আছে। আপনারা যদি গেমিং নিয়ে কাজ করেন অবশ্যই gaming video sorry gaming category select করতে পারেন। যদি ভ্লগ বানাতে চান অবশ্যই পিপল অ্যান্ড ভ্লগ সিলেক্ট করতে পারেন। মানে আপনাদের ইচ্ছা মতো এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে নিয়ে ওই ধরনের ভিডিও আপলোড করতে পারেন। ইনশাআল্লাহ কোনো প্রবলেম হবে না, সকল ধরনের ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসবে। তো প্রিয় বন্ধুরা, আমরা চ্যানেলটা দেখলাম, চ্যানেলটা অনেক ভালো মানের চ্যানেল, যেহেতু অ্যাপ্লাই করতে পারবেন এবং মনিটাইজেশনও ইনশাআল্লাহ হবে এবং প্রচুর পরিমাণে ভিউ আসবে। সে অনুসারে এই চ্যানেলটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই চ্যানেলটার প্রাইস নির্ধারণ করা হয়েছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তো যারা কিনা ক্রয় করবেন তারা আমার নিচকার দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে এই চ্যানেলটা ক্রয় করতে পারেন এবং সরাসরি যারা দেখা করে নেবেন তারা অবশ্যই আমাদের বাসায় আসতে পারেন। আমার বাসা হচ্ছে রাজশাহী নাটোরে। আর যারা দূর থেকে দেখছেন, সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই, অনেক বিদেশি ভাইরা আছে, প্রবাসী ভাইরা, তারা চাইলে অনলাইনেও নিতে পারেন। অনলাইনে নিলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই চ্যানেলটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো আমরা খুব সুন্দর একটি ইউটিউব চ্যানেল দেখলাম। এবার আমরা আমাদের হাতে থাকা দ্বিতীয় ইউটিউব চ্যানেলে যাব। হ্যাঁ, তো এটা আমাদের হাতে থাকা দ্বিতীয় ইউটিউব চ্যানেল। এই চ্যানেলটাতে কোনো সমস্যা নাই, স্ট্রাইক ওয়ার্নিং কোনো কিছুই নেই। এটাতে সাবস্ক্রাইবার আছে এগারোশো প্লাস, মাত্র এগারোশো প্লাস, ঠিক আছে। এটাতে দেখতে পাচ্ছেন স্ট্রাইক কোনো ওয়ার্নিং কোনো কিছুই নাই। এটার হচ্ছে ভিডিও দেওয়া আছে তিনটা, দেখুন তিনটা একদম ফুল ফ্রেশ, রেস্ট্রিকশন কোনো কিছুই নাই। এবং ভিউজ দেখুন খুব সুন্দর ভিউজ আছে, ঠিক আছে, লাইকও পড়েছে মাশাআল্লাহ অনেক ভালো। দেন এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব কন্টেন্ট, সেক্ষেত্রে মনিটাইজেশন পাওয়ার নিশ্চয়তা আছে। তো দেখুন এটাতেও কিন্তু অ্যাপ্লাই নাও বাটন আছে, দেন আপনার চ্যানেলটা নেবেন, নিয়ে কিন্তু মনিটাইজের জন্য অ্যাপ্লাই করে দেবেন, ইনশাল্লাহ মনিটাইজেশনও হয়ে যাবে। এটাতেও ওয়াচ টাইম সব কিছু কমপ্লিট আছে, দেখুন, ঠিক আছে, অল ওকে। হ্যাঁ, তো এই চ্যানেলটার প্রাইস কত নির্ধারণ করা হয়েছে বেশি আলোচনা করব না আজকে। তো এই চ্যানেলটার প্রাইস নির্ধারণ করা হয়েছে শুধু আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। যেহেতু চ্যানেলটা একদম ফ্রেশ, কোনো স্ট্রাইক ওয়ার্নিং নাই, এই জন্য চ্যানেলটার প্রাইস নির্ধারণ করা হয়েছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো যারা কিনা চ্যানেলটা ক্রয় করতে চান তারা অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে অবশ্যই মেসেজে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো চ্যানেলের লেনদেন কিভাবে করবেন, আমাদের লেনদেনের মাধ্যম দুটো আছে, একটা হচ্ছে সরাসরি দেখা করে, আর সরাসরি দেখা করতে না পারলে অনলাইনে নেবেন। আমার বাসা হচ্ছে রাজশাহী নাটোরে, দেখা করে নিলে অবশ্যই রাজশাহী নাটোরে আসবেন, এসে দেখা করে নিয়ে যাবেন। আর আপনি যদি আসতে না পারেন, আপনারা যদি আসতে না পারেন তাহলে অবশ্যই অনলাইনে নিতে হবে। অনলাইনে নিতে হলে বিকাশে, নগদে, রকেটে অথবা ব্যাংকের মাধ্যমে অথবা বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট ক্লিয়ার করে দিলে আপনারা স্টেপ বাই স্টেপ চ্যানেলটা বুঝে পাবেন, ঠিক আছে। চাইলে সরাসরি আমার বাসায়ও এসেও চ্যানেল নিয়ে যেতে পারেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে যেন আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ইউটিউব চ্যানেলের রিভিউ করতে পারি এই প্রত্যাশা ব্যক্ত রেখে শেষ করতেছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।